স্থায়ী স্বস্তি কাঁকসার জয়দেব মোড়ে ঘুম পাড়ানিগুলিতে কাবু করে ফেলল বনদপ্তর, নিয়ে যাওয়া হচ্ছে বাঁকুড়া। মহুয়া ঘোষাল দুর্গাপুর। স্থায়ী স্বস্তি। অবশেষে দুই গজরাজ ঘুম পাড়ানিগুলিতে কাবু। বনদপ্তরের কর্মীরা দুই গজরাজকে এবার তাদের নিজেদের আবাসস্থল বাঁকুড়ার জঙ্গলমহলে ছেড়ে দেবেন। একদিনেই হিমসিম খাইয়ে ছেড়েছিল দুই গজরাজ বনকর্মীদের। বৃহস্পতিবার ভোরে দুই দলছুট হাতি ঢুকে পড়ে কাঁকসার জঙ্গলমহল এলাকার মুনেরকোঁদা জঙ্গলে। গভীর শাল জঙ্গলের মাঝে প্রায় সারাদিন কাটিয়ে দুই দলছুট চলা শুরু করে। হাজরাডাঙ্গা থেকে কুলডিহা, সেখান থেকে বিষ্টুপুর। রুট বদল করতে থাকে গজরাজেরা। শিবপুর হয়ে আবার শ্যামরূপা মন্দিরের আশপাশ ঘুরে সোজা বীরভূমের পথ ধরে। জয়দেব মোড়ের কাছে মেলে দুই গজরাজকে। একটি ধানমাঠের কাছে বিশ্রাম নিতে থাকে দুই গজরাজ। এরপরে বনদপ্তরের কর্মীরা ঘুম পাড়ানি গুলি করে তাদের ঘুম পাড়িয়ে দেয়। পরে তাদের নিয়ে যাওয়া হয় তাদের নিজ ভূমে। বনদপ্তরের কর্মীদের এই সাফল্য প্রশংসিত হয়েছে সব মহলেই। মাত্র 2-4 ঘন্টার মধ্যে দুই দলছুট হাতিকে নিজেদের আবাসভূমিতে পাঠানো এক বড় সাফল্য বলেই মনে করছেন সব মহল।
মাছ দেখবে বলছে তার মাছ। ছবি পরে দেখাস। দেখি। এবার ছেড়ে দে, এবার ছেড়ে দে।
চলুন স্যার।
বাবা হয়ে গেল।
সাইড দাও, সাইড দাও, সাইড দাও।